এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রসুল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানাত, ও জগতে ভোট দিলে ভাই হবে খেয়ানাত। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানাত, ও জগতে ভোট দিলে ভাই হবে খেয়ানাত। দেশ বাঁচাতে দিন বাঁচাতে, দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রসুল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
তোর মাথাতে কাঁটাল রেখে খাইলো চিরকাল, ভোটের দাবার গুটি গয়ে চলবি কতকাল। তোর মাথাতে কাঁটাল রেখে খাইলো চিরকাল, ভোটের দাবার গুটি গয়ে চলবি কতকাল। এবার তোদের জাগতে হবে, এবার তোদের জাগতে হবে, আনতে হবে দিনের জয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রসুল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।